সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
একদম নতুন ঝকঝকা ফ্রেশ একটা প্রোডাক্ট পাবেন। দেখেন মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়।
সাতশো এখন কত দিচ্ছেন? মাত্র পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন ফুল বাবল সহকারে কিন্তু এটা। হুম, মাত্র বারোশো টাকা,
এই দিল মাত্র বারোশো টাকায়, বারোশো টাকায়, মাত্র পনেরোশো, মাত্র মাত্র পনেরোশো, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, মানে বারোশো টাকা, আচ্ছা
এখন যারা নেবেন মাত্র বারোশো, বারোশো টাকা। এখন যারা নেবেন মাত্র ষোলোশো, নেবেন মাত্র পনেরোশো, পনেরোশো টাকা।
ষোলোশো টাকা, পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, ও ভাই হ্যাঁ, অনুষ্ঠান গেটে
প্রোডাক্টটা সোল কোয়ালিটি দেখেন, বুঝতে পারবেন কত ভালো কোয়ালিটি, একদম one is to one grade. Price ছিল পঁয়ত্রিশশো চার হাজার, এখন যারা নেবেন মাত্র সতেরোশো, সতেরোশো।
সতেরোশো টাকা। আচ্ছা
দেখেন খুব ভালো কোয়ালিটি, একদম ওইএম গ্রেডের।
হুম,
এগুলোকে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা সেল ছিল, এখন অনলি দুই হাজার, দুই হাজার অনলি আঠারোশো টাকায় জর্ডান ফোর যারা চান এই দুটা এখন দিব পনেরোশো, পনেরোশো, যা Fifty percent off, পনেরোশো, মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো।
ওকে, দুই হাজার টাকা, পনেরোশো টাকা। কত দিচ্ছেন? fifty percent, পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকা।
এখন অনলি পনেরোশো টাকা, আজকে অনলি বারোশো, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, পনেরোশো টাকায় ডিসকাউন্ট, কারণ আজকের জন্য অনলি দুই হাজার, অনলি।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো, বারোশো, দুই হাজার টাকা। ওকে, দুই হাজার টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি স্পেশাল ভিডিওতে। বন্ধুরা আজকে কিন্তু অনেকদিন পরে আবার চলে এসেছি আপনাদের পছন্দের একটি শপে, যেটা কিনা ফ্যাশন ক্লাব নামে তাদের এই বিশাল বড় শপটি। আর এসবে আসলে কিন্তু পেয়েছেন অতি পরিচিত মুখ, ভাইরাল পারসন হিসেবে আসলে পেয়েছেন আরিফ ভাইকে। আরিফ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, তুমি কেমন আছো?
জি ভাই আলহামদুলিল্লাহ। আর বাইরের শপটি কিন্তু বিখ্যাত মার্কেট, যেটা কিনা মিরপুর এক নম্বরে ক্যাপিটাল মার্কেটে ঠিক দুই তলায় আসলে কিন্তু পেয়েছেন ফ্যাশন ক্লাব নামে তাদের এই বিশাল বড় শপটি। আর এই ভাই কিন্তু সুনাম মেনে ব্যবসা করে, আপনারা অবশ্যই ভাইয়ের কাছ থেকে অর্ডার করতে পারেন। যারা ভাবছেন প্রতারিত হবেন অবশ্যই আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। বাইরে কিন্তু দীর্ঘদিন যাবৎ কিন্তু অনলাইনে ব্যবসা করছে, আপনারা আশা করছি কেউ প্রতারিত হবেন না। আচ্ছা আরিফ ভাই, ফার্স্টে কি দেখবো ভাই?
আমরা প্রথমেই নাইক জুমের প্রোডাক্টগুলো দেখাচ্ছি, কারণ অনেকেই ডিমান্ড করতেছেন যে ভাই খুব লাইট ওয়েটের মধ্যে কিছু রানিং শুজ দেখান।
ম্যাক্সিমাম লাইট ওয়েটের মধ্যে, হ্যাঁ রানিং শুজ, হ্যাঁ
হ্যাঁ, তো রানিং শুজের মধ্যে যারা স্পেশালি মর্নিং ওয়ার্ক করতে চান, দৌড়াদৌড়ি খেলাধুলা করতে চান, একদম হ্যাঁ রাফ টাফ ইউজের জন্য নাইক জুমের এই প্রোডাক্টগুলো আপনি দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, রেগুলার ইউজ করার জন্য আর কি, হ্যাঁ বেস্ট কোয়ালিটি, হ্যাঁ হুম ওকে, এটা কেমন দেখতে পাচ্ছেন?
চমৎকার প্রোডাক্ট। হ্যাঁ, সোল কোয়ালিটি দেখেন, একেবারে লাইট ওয়েট আর হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, চাইলে আপনি বালতিতে ভিজিয়ে ধুতে পারবেন।
হ্যাঁ সোল কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড হ্যাঁ ফ্লেক্সিবল দেখেন, হোল্ড করতে পারবেন।
ওয়াশ করে পড়তে পারবে। ওয়াও ভাই অস্থির তো, খুবই চমৎকার।
এগুলো খুবই এক্সক্লুসিভ হবে এবং কোয়ালিটি যথেষ্ট ভালো মানের হবে।
হুম আচ্ছা আচ্ছা,
তো নাইক জুমের মধ্যে কিন্তু আমরা আপনাকে অনেকগুলো কালার দিব। দেখেন আমাদের কাছে ব্ল্যাক, হোয়াইট যারা চাচ্ছেন হোয়াইট কালার, ব্ল্যাক কালার আপনি নিতে পারেন।
ওকে, আচ্ছা হুম,
অ্যাশ কালার দেখালাম।
অ্যাশ কালার, আচ্ছা
আমাদের কাছে এই দুটো কালার দেখেন, অলিভ, অলিভ ব্ল্যাক এবং স্কাই ব্লু, এই দুটো কালার দেখতে পারেন।
হুম, স্কাই ব্লু, হ্যাঁ আচ্ছা,
এছাড়া আমাদের কাছে এই কালারটা দেখেন, স্কাই ব্লু এবং এই যে গ্রিন,
সবগুলো কি নতুন এসেছে ভাই?
একদম নতুন আসছে ভাই, একদম নতুন আসছে প্রোডাক্টগুলো, অথেন্টিক বক্স সহ পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, কত দিচ্ছেন প্রাইসগুলো?
তো হ্যাঁ, এটা দিচ্ছি আমরা আসলে একেবারে রিজনেবল প্রাইস দিচ্ছি। নাইক জুম এগুলো কিন্তু মেড ইন ভিয়েতনাম দেখা আছে।
আচ্ছা মেইন ভিয়েতনাম, ওকে ওকে হুম আচ্ছা আচ্ছা,
তো ভিয়েতনামের প্রোডাক্টগুলো খুবই সিম্পলি স্ট্যান্ডার্ড এবং খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, খুব ভালো ফ্রিকুয়েন্সি পাবেন, লম্বা সময় পড়তে পারবেন। এটা দিচ্ছি আমরা অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়, মাত্র ষোলোশো।
ষোলোশো পঞ্চাশ টাকা ভাই, পনেরোশো টাকা রাখেন,
আচ্ছা যান, পনেরোশো আপনার জন্য, পনেরো জন্য দিয়ে দিলাম।
পনেরোশো টাকা। ওকে,
এটা দেখেন হাইনেকের এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটা এটা খুবই চমৎকার ভাই, হুম।
হ্যাঁ, দুটো কালার পাবেন ভাই, দুটো কালারই চমৎকার, খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখেন, চমৎকার প্রোডাক্ট হবে।
ওকে।
তো এটা আমরা দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা। সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, খুব চমৎকার কিছু প্রোডাক্ট আসছে দেখেন।
বাহ, এগুলো ডিজাইনগুলো খুবই চমৎকার।
হ্যাঁ, ক্যাজুয়ালের মধ্যে চমৎকার ডিজাইন, আপারগুলো সুন্দর, ফিতাগুলো কোয়ালিটিগুলো খুবই ভালো মানের।
হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
তো এটাও কিন্তু আমরা দিচ্ছি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এদিকে যদি দেখাই আমাদের কাছে এটা দেখেন এনওয়াই, এটা হলো বেসবল শুজ দেখেন, একদম খোদাই করে লেখা রয়েছে বেসবল শুজগুলোর মধ্যে, খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট হবে।
নয়। আচ্ছা আচ্ছা। হুম, ওকে।
এটা দিচ্ছি আমরা পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
জি, অনেকেই কিন্তু জর্ডান ফোর লাইক করেন, আমরা জর্ডান ফোর একটা প্রোডাক্ট দেখাই।
আচ্ছা।
এটা হলো, হ্যাঁ এটা হলো প্রিমিয়াম গ্রেডটা।
জর্ডান ফোর। আচ্ছা আচ্ছা।
তো প্রিমিয়াম গ্রেডটা আজকে অফার থাকছে ভাই, স্পেশাল অফার দিব।
কত দিচ্ছেন?
জর্ডান ফোর এই দুটো কালার পাবেন যারা চান মাত্র আঠারোশো টাকায়।
আচ্ছা আচ্ছা। আঠারোশো টাকা জর্ডান ফোর।
জর্ডান ফোর আঠারোশো টাকায় এই দুটো কালার অনলি, এই দুটো কালার দেখেন আমি দেখাচ্ছি, হ্যাঁ সোল কোয়ালিটি দেখেন, অনলি আঠারোশো টাকায় জর্ডান ফোর যারা চান এই দুটো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, অবিশ্বাস্য দামে। ওকে, আঠারোশো টাকা। আচ্ছা, তারপরে কি দেখবো?
আমরা এই মাঝখান দিয়ে একটু কিছু স্পেশাল অফারগুলো দেখাই।
ওকে ওকে।
হ্যাঁ, আমাদের নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখেন ভাই, এটা সাইজ হবে forty three forty four only.
আচ্ছা, নিউ ব্যালেন্সের, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটাকে তিন হাজার টাকা দামের প্রোডাক্ট ছিল, আজকে যারা নেবেন তাদের জন্য অনলি দুই হাজার টাকা।
এখন কত দিচ্ছেন? দুই হাজার টাকা।
তিন হাজার টাকার জুতা মাত্র দুই হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই প্রোডাক্টটা দেখেন গেসার লোফ,
তারপরে কি দেখবো? ভাই এগুলোর গ্রিপটা ভাই অস্থির কিন্তু।
এক জোড়াই পাবেন, সাইজ হবে ফর্টি টু, দাম ছিল পঁচিশশো, এখন দিব পনেরোশো।
হুম। আচ্ছা আচ্ছা। ওকে। পনেরোশো টাকা।
পনেরোশো যারা চাবেন এক জোড়াই, হ্যাঁ দিতে পারেন।
আচ্ছা আচ্ছা। ওকে।
আচ্ছা, এই প্রোডাক্টটা দেখাই,
তারপরে কি দেখবো? আচ্ছা আচ্ছা।
এটা হলো অ্যাডিডাসের থ্রি ফিফটি, আপনারা চিনেন, হ্যাঁ দাম ছিল পঁচিশশো, দুইটা কালার আছে, কয়েক পেয়ার আছে, আজকে দিব অনলি আঠারোশো, আঠারোশো টাকায়।
থ্রি ফিফটি এটা, হ্যাঁ। বাহ, এটা তো খুবই চমৎকার। হুম। আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই প্রোডাক্টটা দেখেন নাইকির, হ্যাঁ সোলটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন কত হাই কোয়ালিটির প্রোডাক্ট।
নাইকির, হ্যাঁ। ও ভাই, কতটা চমৎকার দেখতে পাচ্ছেন, হ্যাঁ।
হ্যাঁ, নাইক জুমের মধ্যে বেস্ট একটা কালেকশন।
হুম। এটা কি ভাই নতুন এসেছে?
সাইজটা কত? হ্যাঁ, এটা নতুন না ভাই, শেষ হয়ে গেছে প্রায়। সাইজ আছে একচল্লিশ বা বিয়াল্লিশ, হ্যাঁ এই সাইজগুলো হবে।
শেষের মধ্যে? আচ্ছা আচ্ছা।
এটা ছিল চার হাজার টাকা দামের জুতা, এখন দিচ্ছি মাত্র দুই হাজার, দুই হাজার টাকা।
এখন কত দিচ্ছেন? দুই হাজার টাকা। দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়েছে, ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ, এক এক দুই জোড়া আছে ভাই, কারণ কি আমরা স্টক ক্লিয়ারেন্স করে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, স্টকটা ক্লিয়ার করার জন্য অফারটা, হ্যাঁ।
হ্যাঁ ছেড়ে দিচ্ছি, এক দুই জোড়া আছে।
ওকে।
আমরা আজকে আপনাদের সুপার অফার কিছু দেখাবো।
আচ্ছা আচ্ছা।
এই প্রোডাক্টগুলো দেখেন, এই দুইটা প্রোডাক্ট
বাহ।
দাম ছিল আঠারোশো, আজকে অনলি বারোশো, বারোশো।
আচ্ছা আচ্ছা। বারোশো টাকা।
কালার আমাদের কাছে সাইজ হবে, যারা চান আমাদের কাছ থেকে নিতে পারেন, সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা। ওকে। সাইজ পেয়ে যাবে না? দেখবো।
আমরা এই যে আরো কিছু প্রোডাক্ট দেখাচ্ছি ভাই, এই প্রোডাক্টটা দেখেন হাইনেকের, হ্যাঁ তিন হাজার টাকা দাম ছিল, এখন দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়।
আচ্ছা আচ্ছা। হাইনেকের মধ্যে। আচ্ছা, এখন কত দিচ্ছেন? আঠারোশো টাকা।
দেখেন কি সুন্দর প্রোডাক্টটা, হ্যাঁ আঠারোশো।
বাহ, দেখতে পাচ্ছেন এটা গ্রিপটা অস্থির কিন্তু।
ফিলার এই জুতোটা দেখেন, ফিলার এই কনভার্সটা ফর্টি ফোর সাইজ হবে অনলি, হ্যাঁ ফর্টি ফোর, চব্বিশশো টাকা প্রাইস ছিল, এখন অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
কিলারটা কত দিচ্ছেন? ফর্টি ফোর। আচ্ছা আচ্ছা। মাত্র পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন ফর্টি ফোর সাইজ, হ্যাঁ। তাহলে সাইজ বড় দরকার তারা নিতে পারবে।
নিউ ব্যালেন্সের এই জুতোটা দেখেন, নিউ ব্যালেন্সের এই জুতাটা পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, এখন মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ওকে ওকে। আচ্ছা আচ্ছা। দুই হাজার টাকা।
সোল দেখেন, কোয়ালিটি দেখেন, এই যে নিউ ব্যালেন্স খোদাই করে লেখা রয়েছে, হ্যাঁ আপনি সোল কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্টটা কত হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা। নিউ ব্যালেন্স, আচ্ছা। ওকে।
আজকে কিন্তু আমরা সবগুলো অফারই আপনাকে বলবো।
আচ্ছা।
এয়ার জর্ডানের এয়ার জর্ডান ওয়েস্ট ব্রক, হ্যাঁ দেখেন sole quality, Air Jordan West Brock, খুব ভালো একটা প্রোডাক্ট, হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট।
ভাই এটা তো একদম ইউনিক কালেকশন। হুম। আচ্ছা আচ্ছা,
এগুলোকে পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, আজকে আমরা দিব মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, পনেরোশো টাকায় ডিসকাউন্ট।
পঁয়ত্রিশশো টাকা, দুই হাজার টাকা। ওকে,
কারণ অল্প কয়েক পেয়ার আছে ভাই। অনেকেই বলবেন তাহলে এত কমে দেন কেন?
স্টক।
আমরা এটি কিন্তু যে কোনো প্রোডাক্ট দেখেছি এগুলো প্রত্যেকটা আমাদের লসে দেওয়া, কারণ কি এক জোড়া দুই জোড়া এরকম করে আছে, স্টকটা ছেড়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, স্টকটা ক্লিয়ার করার জন্য।
হ্যাঁ নতুন প্রোডাক্ট আসবে, সামনে শীত আসতেছে, নতুন প্রোডাক্ট আসবে, হ্যাঁ আমাদের ডিসপ্লে বড় করার জন্য দিচ্ছি।
শীত আসতেছে, হ্যাঁ রাইট। হুম। ওকে,
অনেক প্রোডাক্ট কিন্তু আমরা লসে দিচ্ছি। অনেকেই বলবেন যে মিথ্যা বলেন, ভাই মিথ্যা বলে কি লাভ, আমার প্রোডাক্ট আমি দিয়া বললে কি করা আছে আমার।
মিথ্যা বলে ব্যবসা করলে তো হ্যাঁ লাভ কি, হ্যাঁ রাইট।
হ্যাঁ হ্যাঁ আমাদের যা বলতেছি ভালো লাগলে নিবেন, নাহলে নিবেন না।
হুম হুম, হ্যাঁ রাইট।
স্ক্রেচার্সের এই প্রোডাক্ট দেখেন কত হাই কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এগুলো আগে আঠাইশশো থেকে তিন হাজারের মতো প্রাইস ছিল,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই একটা দুই হাজার টাকা।
যারা নেবেন দুই হাজার, দুই হাজার টাকা স্ক্র্যাচার্স।
ওকে,
সাইজ হবে forty three forty four only. হ্যাঁ এই দুটো সাইজই হবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আপনাদেরকে আরো প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো আলফা বাউন্স, আগে আমাদের তেইশশো টাকা প্রাইস ছিল, এখন দিব মাত্র সতেরোশো সতেরোশো টাকায়।
আলফা বাউন্স, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সতেরোশো টাকা।
এক দুই আছে।
এগুলো তো লাইট ওয়েট না?
হ্যাঁ এটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, তেইশশো টাকা প্রাইস ছিল, মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়।
হুম। আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকা। ওকে,
এটার সাথে একটা দেখাই, দেখেন মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই আমিও কিনতে পারি নাই, বাট এখন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, অল্প কিছু আছে, রাখবো না।
এটা পনেরোশো টাকা দিয়ে দিচ্ছেন। ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখেন, এটা
বাহ, ব্লুবেরি, হ্যাঁ।
ব্লুবেরির মনোগ্রামটা দেখলেই বুঝতে পারবেন।
হুম
হুম সোলটা দেখেন বুঝতে পারবেন কি কোন কোয়ালিটির প্রোডাক্ট।
হুম, ওকে,
দাম ছিল তিন হাজার, আজকে দিব কত?
আচ্ছা আচ্ছা,
ফিফটি পার্সেন্ট অফ, পনেরোশো, পনেরোশো যান।
কত দিচ্ছেন? ফিফটি পার্সেন্ট, পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
কিন্তু সাইজ হবে কি বলে দেবে, কারণ আমাদের কাছে সাইজ কম আছে ভাই। এটা ফর্টি থ্রি সাইজ হবে, হ্যাঁ Forty three size হবে।
forty three size. ওকে,
আপনি এই দুটো প্রোডাক্ট দেখেন, এটা হলো নাইক প্রিসিশন সিক্স, এটা হলো সিপি থ্রি।
আচ্ছা আচ্ছা,
দাম ছিল আগে পঁয়ত্রিশশো, এখন দিব কত দিতাম?
এখন কত দিচ্ছেন? এখন forty percent discount হয় না?
forty percent যান পঁচিশশো, পঁচিশশো, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পঁচিশশো যান, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, পঁচিশশো টাকা। ওকে
সাইজ আছে ভাই চল্লিশ একচল্লিশ, হ্যাঁ চল্লিশ একচল্লিশ সাইজগুলো আছে, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে ওকে, আচ্ছা, পরে কি জর্ডান থ্রি, হ্যাঁ।
জর্ডান থ্রি, হুম একটাই কালার হবে, কালার হবে চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ এরকম। হ্যাঁ দেখেন খুব ভালো কোয়ালিটি, একদম ওইএম গ্রেডের।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো আগে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা সেল ছিল, এখন অনলি দুই হাজার, দুই হাজার টাকা জর্ডান থ্রি।
ওকে, দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটা দেখেন নাইকের, নাইক জুমের, তিন হাজার টাকা প্রাইস ছিল ভাই, দুটো কালার, আজকের জন্য অনলি দুই হাজার, অনলি দুই হাজার, এক হাজার ডিসকাউন্ট।
আচ্ছা, লাইক জুম, হ্যাঁ। কত দিচ্ছেন? দুই হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
আজকে শুধু অফার আর অফার থাকবে ভাই।
হ্যাঁ ভাই, অফার দেওয়ার পরে কিন্তু অনেকে বলবে ভাই প্রাইস বেশি, প্রাইস বেশি।
অনেকেই বলে ভাই, কিছু লোক আছে আমাদেরকে বকেও ভাই।
<laughs> ওকে, রাইট,
এখন আমরা বলি যে ভাই আমাদের কাছে আসেন, প্রোডাক্টগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, যদি আপনার মনে হয় এই দামে নেন, নাহলে নিয়েন না।
দেখেন, হ্যাঁ রাইট, হ্যাঁ
অনেকেই ভাই এরকম বিশ্রী মন্তব্য করে, মনে হয় যেন এই জুতা খেতে ধরে বা গাছে ধরে, আমরা খালি ছিঁড়ে ছিঁড়ে এনে দিই, এত দাম বেশি কেন চাই?
রাইট রাইট। হুম।
আমরা কি ফ্রিতে পাই ভাই?
হ্যাঁ
আমরা কিনে আনি ওরকম দিই। মার্কেট রেট যাচাই করে দেখেন, কোয়ালিটি দেখেন, গুণগত মান দেখেন, তারপরেই তো দাম দিবেন।
হ্যাঁ রাইট। হ্যাঁ।
এখন আপনারা যদি মনে করেন যে মনে হয় যে আমরা ফ্রি পাই, তাহলে কিছু বলার নাই।
হুম।
জর্ডান সিক্স তিনটা কালার আছে ভাই, হোয়াইট, রেড, ব্ল্যাক আর হোয়াইট।
জর্ডান সিক্স, হ্যাঁ। তিনটা কালার। হুম।
আমরা সবগুলো সাইজে দিতে পারবো মাত্র চল্লিশ, সব শুধু চল্লিশ সাইজ ভাই, চল্লিশ।
জর্ডান থ্রি সাইজ কি সবগুলো আছে? শুধু চল্লিশ।
হ্যাঁ শুধু চল্লিশ সাইজ।
ওকে ওকে।
এগুলো তিন হাজার টাকা করে প্রাইস ছিল, যারা নেবেন মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা জর্ডান সিক্স দুই হাজার টাকা।
জর্ডান সিক্স দুই হাজার।
ওকে।
ভাই একটা তো একটা কথা আস্তে করে বলে দিই, এখন একটা জর্ডান সিক্স হোলসেল কিন্তু পঁচিশশো লাগে, হোলসেল কিনলেও।
পঁচিশশো টাকা। তা তো অবশ্যই ভাই।
তো তিন হাজার করে প্রাইস ছিল, আমরা এখন মাত্র দুই হাজার, মাত্র চল্লিশ সাইজ।
হুম। দুই হাজার টাকা। ওকে।
আচ্ছা এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো এয়ার জর্ডান থার্টি সেভেন, খুব ভালো প্রোডাক্ট, পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই মানে পা ঘামবে না।
হ্যাঁ এয়ার ভেন্টিলেশন। হুম এগুলো ছিল পঁয়ত্রিশশো টাকা প্রাইস, আঠাইশশো, আঠাইশশো টাকা শুধু অফার।
আচ্ছা আচ্ছা। এখন কত দিচ্ছেন? আঠাইশশো টাকা। ওকে।
এইগুলো দেখছেন ভাই, এগুলো কিন্তু এই যে এই এই র্যাকটা দেখেন, এই র্যাকটা দেখেন, এই র্যাকটা দেখেন, এগুলো এগুলো কিন্তু একদম অরিজিনাল গ্রেডের, ওয়ান is to one গ্রেডের।
প্রচুর কালেকশন ভাই দোকানে। হুম। আচ্ছা আচ্ছা
এগুলো প্রাইস পাঁচ হাজার থেকে এবং সাত হাজার রেঞ্জের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা।
আজকে এগুলো নিয়ে কথা বলবো না ভাই, তারপরে যদি কেউ চান তাই স্ক্রিনশট দিয়ে বললেন, আমরা স্পেসিফিক দাম সাইজ জানিয়ে দিব।
ওকে। হ্যাঁ রাইট। হ্যাঁ আমি দেখাই দিচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভাইদের, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন অর্ডার করার জন্য।
হ্যাঁ
ওকে।
টোয়েন্টি থ্রি এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ এটা আমাদের কাছে কয়েক জোড়া আছে, চল্লিশ একচল্লিশ এরকম সাইজ হবে।
টোয়েন্টি থ্রি, হ্যাঁ।
এটা আগে পঁচিশশো টাকা প্রাইস ছিল, আজকে দিব মাত্র ষোলোশো, ষোলোশো টাকা এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ষোলোশো টাকা। ওকে।
হ্যাঁ এই প্রোডাক্টগুলো দেখেন, এই দুইটা প্রোডাক্ট দেখেন, সাইজ হবে অনলি বিয়াল্লিশ।
আচ্ছা, শুধু বিয়াল্লিশ,
হ্যাঁ এই দুইটা কালার থেকে যেটাই চান মাত্র বারোশো টাকায়, বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা। আচ্ছা
এই প্রোডাক্টটা দেখেন, সুন্দর একটা প্রোডাক্ট, দুই হাজার টাকার মতো প্রাইস ছিল, যারা নেবেন অনলি তেরোশো, তেরোশো টাকায়।
ওকে। আচ্ছা আচ্ছা। তেরোশো টাকা। ওকে।
এই প্রোডাক্টটা দেখেন, যারা নেবেন মাত্র এক হাজার, এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
এটা দেখেন মাত্র এক হাজার, এক হাজার টাকায়।
এটা কত দিচ্ছেন? এক হাজার টাকা।
এই ডিউরের এই এয়ারফোর্সটা দেখেন, যারা নিবেন মাত্র তেরোশো, তেরোশো টাকা।
ডিওর তেরোশো টাকা ডিওর। ওকে।
হ্যাঁ এই হাইনেক দেখেন, এটা দেখেন, যারা নিবেন মাত্র তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকায়।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে ওকে।
এইটা দেখেন, যারা নিবেন বারোশো টাকায়, বারোশো টাকায়।
হোয়াইট কালারের মধ্যে, হ্যাঁ হোয়াইট, বারোশো টাকা।
আরো কি অফার আছে খুঁজি একটু ভাই, খুঁজে খুঁজে দেখাই আপনাকে।
হুম।
এটা দেখেন
ওয়াও ভাই, বাবল সহকারে, হ্যাঁ এটা তো পুরো বাবল সহকারে দেখতে পাচ্ছেন।
এয়ার লেখা, হ্যাঁ বাবল সহ, পুরা বাবল সহ, দুই হাজার বাইশশো টাকা প্রাইস ছিল, মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়।
ওয়াও। এখন কত দিচ্ছেন? মাত্র পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন ফুল বাবল সহকারে কিন্তু এটা মাত্র পনেরোশো টাকা।
এই জুতোটা দেখেন আঠারোশো টাকার মতো প্রাইস ছিল, মাত্র বারোশো টাকায়, বারোশো টাকায়।
আচ্ছা আচ্ছা, এটা হুম মাত্র বারোশো টাকা। আচ্ছা।
নাইক মোনার্ক, নাইকির প্রোডাক্ট, হ্যাঁ নাইক মোনার্ক, মাত্র চল্লিশ সাইজ আছে, যারা নিবেন, আগে প্রাইস ছিল পঁচিশশো, এখন মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকায়।
নাইক মোনার। আচ্ছা আচ্ছা। হুম। মাত্র পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা। তারপরে কি দেখবো
এই প্রোডাক্ট দেখেন, এগুলো
ভাই? এগুলো খুবই চমৎকার দেখতে পাচ্ছেন ডিজাইনটা।
চমৎকার প্রোডাক্ট, একদম নতুন প্রোডাক্ট ভাই, অল্প কয়েক পেয়ার আছে, দ্রুতই শেষ হয়ে গেছে, ভালো প্রোডাক্ট।
ও হুম। আচ্ছা আচ্ছা।
আগে প্রাইস ছিল সতেরোশো, এখন যারা নেবেন মাত্র বারোশো, বারোশো টাকায়।
বারোশো টাকা। আচ্ছা আচ্ছা।
আর কি দেয় রে ভাই?
আপনাদের কাছে তো বুটও পেয়ে যাবে না?
হ্যাঁ, বুট আছে।
আচ্ছা, ওকে।
এই প্রোডাক্টটা দেখেন সেভেন থ্রি জিরো, আগে প্রায় ছিল পঁচিশশো, এখন যারা নেবেন মাত্র ষোলোশো, ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা। হুম, ষোলোশো টাকা। আচ্ছা,
আজকে শুধু অফার আর অফার ভাই, পুরাটাই অফার।
ওকে।
এছাড়াও যারা ওয়ান is to one গ্রেডের নাইকের প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পাবেন অ্যাভেলেবেল।
হুম, আচ্ছা আচ্ছা।
যারা লেদারের প্রোডাক্টগুলো নিতে চান তারা পাবেন। তো এর মধ্যে দুটো অফার দিয়ে দেই ভাই। ডিউরের এই প্রোডাক্টটা দেখেন, এয়ার ডিউর, কত হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট।
হুম, একটু অফার দিয়ে দেন। আচ্ছা, কত দিচ্ছেন এটা?
এগুলো পঁচিশশো থেকে তিন হাজারের মতো প্রাইস ছিল, এখন যারা নেবেন মাত্র পনেরোশো, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা।
এই প্রোডাক্টটা দেখেন নাইক এসবি, অল্প এক পেয়ার আছে ভাই।
এগুলোর সাইজ কি আছে ভাই? আচ্ছা আচ্ছা।
নাইক এসবি, এসবি র্যাঙ্কের প্রোডাক্টটা, সোল কোয়ালিটি দেখেন, বুঝতে পারবেন কত ভালো কোয়ালিটি, একদম one is to one grade.
ও ভাই হ্যাঁ, অনেক গেটের।
Price ছিল পঁয়ত্রিশশো চার হাজার, এখন যারা নেবেন মাত্র সতেরোশো, সতেরোশো।
সতেরোশো টাকা।
এটা
ওকে,
এই প্রোডাক্টটা দেখেন ফিলার, একদম সলিড ব্ল্যাক, যারা সলিড ব্ল্যাক নিতে চান পঁচিশশো টাকা প্রাইস ছিল, এখন মাত্র পনেরোশো, পনেরোশো টাকা।
ফিলার। হ্যাঁ, খুব হুম, রাইট রাইট। এখন কত দিচ্ছেন? পনেরোশো টাকা। মানে প্রত্যেকটা জুতার মধ্যে এক হাজার টাকা, সাতশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এটা দেখেন ভার্সাসির একটা প্রোডাক্ট, একদম গোল্ডেন কালার, খুব ভালো একটা টার্সেল।
বাচ্চা আচ্ছা আচ্ছা। টার্সেল কত?
এগুলো পঁচিশশো টাকা টার্সেল, এখন যারা নেবেন মাত্র পনেরোশো, পনেরোশো টাকায় বক্স সহ সব সহ পাবেন পনেরোশো টাকা।
এগুলো কত দিবেন এখন? পনেরোশো টাকা টার্সেল। আচ্ছা আচ্ছা, ওকে।
ক্যাজুয়াল এই প্রোডাক্টটা দেখেন
এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট লেদার না?
মাত্র আটশো টাকায়, লেদারের মাত্র আটশো টাকায়।
এগুলো কি লেদার ভাই? লেদারের জুতা মাত্র আটশো টাকা
এটা চুয়াল্লিশ বা তেতাল্লিশ সাইজ হবে, এক জোড়াই আছে ভাই।
এক জোড়া।
হ্যাঁ, মাত্র আটশো টাকায় দিব, সেই পাবেন যে আগে পাবেন আগে।
আগে যে অর্ডার করবেন সেই পাবেন কিন্তু এটা। ওকে,
আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ মাইনাসের জন্য পরার জন্য, এটা কিন্তু থার্টি সিক্স সাইজ, মানে ছত্রিশ বা সাতত্রিশ বাচ্চা বা লেডিসরা পরতে পারবেন।
মাইনাসের জন্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জুতাটা কত হাই কোয়ালিটি দেখেন।
হুম,
এটা প্রাইস ছিল চার হাজার টাকা, এই চার হাজার টাকা জুতা এক জোড়াই আছে, আমরা দিব মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। মাত্র দুই হাজার টাকা। আচ্ছা, অস্থির ভাই, মানে এটা স্লিপ কাটবে না।
সোল দেখছেন, দেখছেন কোয়ালিটি। এটা হ্যাঁ একটু বুটের মতো, এটা বাচ্চা বা লেডিস সবাই পরতে পারবেন।
হুম, সবাই।
নিউ ব্যালেন্সের এই কনভার্সটা দেখেন, আমরা সাইজ দিব থার্টি সিক্স থার্টি সেভেন, মাথায় রেখেন ছত্রিশ বা সাতত্রিশ, মানে বাচ্চা বা মহিলারা পরতে পারবে।
আচ্ছা আচ্ছা, নিউ ব্যালেন্সের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জুতাটা আমরা প্রাইস দিব অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
একদম নতুন ঝকঝকা ফ্রেশ একটা প্রোডাক্ট পাবেন দেখেন, হ্যাঁ নিউ ব্যালেন্সের, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এছাড়াও ভাই আমাদের কাছে আরো প্রোডাক্ট রয়েছে, একেবারে নতুন এক্সক্লুসিভ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো রয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা।
আপনারা যারা নিতে চান আমাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আরো আরো জুতার ছবি, গুণগত মান এবং দাম সম্পর্কে জানাবো।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
আশা করি আমাদের শপটা ভিজিট করেন। এটা ঢাকায় মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ারের দুই তলায় সাত নম্বর দোকান।
কি তাহলে? আচ্ছা,
এছাড়া দেশের যে কোনো প্রান্ত অথবা দেশের বাইরে থেকেও যদি প্রবাসী বাইরেও চান, আমরা পণ্যগুলো আপনাদের কাছে কোরিয়ার মধ্যে পৌঁছে দিতে পারবো, পাঠাবো ইনশাল্লাহ।
আপনারা দেশের বাইরে পাঠান?
আমরা অলমোস্ট হ্যাঁ আমরা অলমোস্ট নয় থেকে দশটা দেশে পাঠাইছি।
আচ্ছা আচ্ছা, যে কোনো দেশে? ও আচ্ছা
এর মধ্যে ইউরোপ, আমেরিকার দেশগুলো পাঠাইছি, অস্ট্রেলিয়া পাঠাইছি, কয়েকটা দেশে আমরা পাঠাইছি।
আচ্ছা, ওকে।
তো এ পর্যন্তই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিনের পথে থাকবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, এই অনুরোধ রেখে শেষ করলাম। আসসালামু আলাইকুম।